রাশিয়ার উত্তরের দিকের মানচিত্রে তাকালে সাইবেরিয়ার বরফে ঢাকা বিস্তীর্ণ প্রান্তরের ভেতর দিয়ে একটি অদ্ভুত রেখা দেখা যায়। এই রেখাটি কোনো সাধারণ রেললাইন নয়, এটি এমন একটি রেলপথ যার সাথে জড়িয়ে আছে হাজার হাজার মানুষের অশ্রু, রক্ত, হাড় আর অভিশপ্ত নীরবতা। স্থানীয় মানুষ একে বলে ডেড রোড। কেউ কেউ আবার নাম দিয়েছে ভূতের রেললাইন, কারণ এই রেলপথে আজও নাকি রাত নামলে শোনা যায় অদ্ভুত শব্দ, মানুষের কান্না আর দূরে কোথাও যেন ট্রেনের হুইসেল, যদিও এখানে আজ আর কোনো ট্রেন চলে না। এই গল্প শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ১৯৪০-এর দশকের শেষ দিকে। তখন সোভিয়েত ইউনিয়নের শাসক ছিলেন জোসেফ স্ট্যালিন। স্ট্যালিন ছিলেন ক্ষমতার প্রতীক, আবার নিষ্ঠুরতারও প্রতীক। তিনি চেয়েছিলেন সাইবেরিয়ার দুর্গম উত্তরাঞ্চলকে রাশিয়ার মূল ভূখণ্ডের সাথে যুক্ত করতে। পরিকল্পনা ছিল ইয়েনিসেই নদীর পাশ দিয়ে প্রায় ১৩০০ কিলোমিটার দীর্ঘ একটি রেলপথ তৈরি করা, যা সালেখার্দ থেকে ইগারকা পর্যন্ত যাবে। এই রেলপথের মাধ্যমে সামরিক সরঞ্জাম, খনিজ সম্পদ এবং ভবিষ্যতের শিল্প উন্নয়নের স্বপ্ন দেখেছিলেন স্ট্যালিন। কিন্তু এই স্বপ্নের মূল্য ছিল ভয়ঙ্কর। এই রেলপথ তৈরি করতে ব্যবহার করা হয়েছিল গুলাগ বন্দীদের। গুলাগ ছিল সোভিয়েত ইউনিয়নের শ্রমশিবির ব্যবস্থা, যেখানে পাঠানো হতো রাজনৈতিক বন্দী, সাধারণ অপরাধী, এমনকি নিরপরাধ মানুষকেও। হাজার হাজার মানুষকে ট্রেনে করে আনা হয়েছিল এই বরফে মোড়া মৃত্যুভূমিতে। তাদের হাতে কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, ছিল শুধু কোদাল, হাতুড়ি আর নিজের শরীরের শেষ শক্তিটুকু। সাইবেরিয়ার শীত কেমন তা কল্পনা করা কঠিন। শীতকালে তাপমাত্রা নেমে যেত -৪০, কখনো -৫০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। শ্বাস নিলে ফুসফুসে যেন আগুন লেগে যেত, চোখের পলক ফেললেও তা জমে যেত বরফে। এই অবস্থায় বন্দীদের দিনে ১২ থেকে ১৪ ঘণ্টা কাজ করতে হতো। খাবার ছিল সামান্য, পাতলা স্যুপ, একটু পাউরুটি। যারা দুর্বল হয়ে পড়ত তারা আর কখনও উঠে দাঁড়াতে পারত না। এই রেলপথ বানানোর সময় প্রতিদিন মানুষ মরত। কেউ ঠান্ডায় জমে মারা যেত, কেউ অপুষ্টিতে, কেউ কাজের সময় দুর্ঘটনায়। লাশগুলো অনেক সময় কবর দেওয়ারও সুযোগ পেত না। বরফে মাটি এত শক্ত ছিল যে গর্ত খোঁড়া সম্ভব হতো না। ফলে অনেক মৃতদেহকেই মাটির নিচে না পুঁতে রেললাইনের তাসেই ফেলে রাখা হতো, বা কখনো কখনো রেললাইনের নিচে চাপা দেওয়া হতো। তাই অনেকে বলে এই রেললাইন আসলে মানুষের হাড়ের উপর তৈরি। বছরের পর বছর ধরে এই নির্মাণ কাজ চলেছিল। বন্দীরা জানত এখান থেকে পালানোর কোনো পথ নেই। চারদিকে শুধু বরফ, বন আর মৃত্যু। যারা পালানোর চেষ্টা করত তারা হয় ঠান্ডায় জমে মারা যেত, নয়তো পাহারাদারদের গুলিতে লুটিয়ে পড়ত। রাতে বন্দীরা কাঠের ছোট ব্যারাকে গাদাগাদি করে থাকত। বাইরে বাতাসের হাহাকার, ভেতরে মানুষের কাশি, নিঃশ্বাসের শব্দ। এই ছিল ডেড রোডের রাত।
১৯৫৩ সালে হঠাৎ করেই সবকিছু বদলে যায়। জোসেফ স্ট্যালিন মারা যান। তার মৃত্যুর পর নতুন নেতৃত্ব এই প্রকল্পকে অপ্রয়োজনীয় বলে ঘোষণা করে। এত বছরের নির্মাণ, এত মানুষের মৃত্যু, সবকিছু মুহূর্তেই অর্থহীন হয়ে যায়। কাজ বন্ধ করে দেওয়া হয়। বন্দীদের কেউ অন্য জায়গায় পাঠানো হয়, কেউ মুক্তি পায়, আর অনেকেই সেখানেই নিঃশেষ হয়ে যায়। রেল লাইন অসম্পূর্ণ অবস্থায় ফেলে রাখা হয়। ট্রেন চলার স্বপ্ন আর কখনও বাস্তব হয়নি। সময়ের সাথে সাথে প্রকৃতি ধীরে ধীরে নিজের জায়গা ফিরিয়ে নিতে শুরু করে। বরফ, কুয়াশা আর নীরবতা গ্রাস করে নেয় এই রেলপথকে। কাঠের স্লিপার পচে যায়, লোহার রেললাইনে মরিচা ধরে, পুরনো ইঞ্জিন, ওয়াগন, ব্যারাক সব কিছু পড়ে থাকে ভূতের শহরের মতো। কিন্তু এখানেই গল্প শেষ নয়। স্থানীয় মানুষ এবং কিছু অভিযাত্রীর দাবি, এই ডেড রোডে অদ্ভুত ঘটনা ঘটে। রাতের বেলা নাকি শোনা যায় ভারী বুটের শব্দ, যেন কেউ হাঁটছে বরফের ওপর। কখনো দূর থেকে ভেসে আসে মানুষের আর্তচিৎকার। কেউ কেউ বলে গভীর রাতে নাকি ট্রেনের হুইসেলের শব্দ শোনা যায়, অথচ চারপাশে কোনো ট্রেন নেই। আবার কেউ দাবি করে কুয়াশার ভেতর নাকি ছায়ামূর্তি দেখা যায়, ক্লান্ত, হাড় জিরজিরে মানুষ, যারা আজও কাজ করে যাচ্ছে শেষ না হওয়া রেলপথে। একজন রাশিয়ান অভিযাত্রী তার অভিজ্ঞতা শেয়ার করেছিলেন। তিনি বলেছিলেন, রাত কাটানোর সময় হঠাৎ তার মনে হয়েছিল কেউ তাকে ডাকছে। কণ্ঠস্বর ছিল খুবই দুর্বল, যেন বহু কষ্টে ভাঙা একটি গলা। তিনি বাইরে বেরিয়ে কিছুই দেখেননি, কিন্তু বাতাসে এক অদ্ভুত ভারী অনুভূতি ছিল, আর সেই রাতে তিনি আর ঘুমোতে পারেননি। বিজ্ঞানীরা অবশ্য এসব ঘটনার ব্যাখ্যা দিতে চেষ্টা করেন। তারা বলেন, প্রবল ঠান্ডা, নিঃসঙ্গতা আর ইতিহাসের ভয়ঙ্কর গল্প মানুষের মনে বিভ্রম তৈরি করতে পারে। বাতাসের শব্দ, পুরনো লোহার কাঁপুনি সব মিলিয়ে মস্তিষ্ক নানা অদ্ভুত অনুভূতি সৃষ্টি করে। কিন্তু তবুও প্রশ্ন থেকে যায়, কেন এই জায়গায় দাঁড়ালে মানুষের বুক ভারী হয়ে আসে? কেন এখানে সময় যেন থেমে গেছে? ডেড রোড শুধু একটি পরিত্যক্ত রেলপথ নয়, এটি একটি জীবন্ত কবরস্থান। প্রতিটি কাঠের স্লিপারের নিচে লুকিয়ে আছে অগণিত না বলা গল্প। একজন তরুণ বন্দী যে বাড়ি ফেরার স্বপ্ন দেখেছিল, একজন বৃদ্ধ যে জানত সে আর কখনও সূর্যাস্ত দেখবে না, একজন নিরপরাধ মানুষ যে রাজনীতির শিকার হয়েছিল। এই রেলপথ যেন তাদের সকলের সম্মিলিত কান্না। আজও এই জায়গায় গেলে মোবাইল নেটওয়ার্ক কাজ করে না। চারপাশে শুধু নীরবতা, আকাশ ধূসর, বাতাস ঠান্ডা। দাঁড়িয়ে থাকলে মনে হয় কেউ যেন পেছন থেকে তাকিয়ে আছে। আপনি ঘুরে তাকাবেন, কিন্তু কাউকে দেখতে পাবেন না। শুধু পরিত্যক্ত রেললাইন, দূরে হারিয়ে যাওয়া পথ আর এক অদ্ভুত শূন্যতা। ডেড রোড আমাদের মনে করিয়ে দেয় ক্ষমতার লোভ মানুষকে কতটা নিষ্ঠুর করতে পারে। এটি দেখায় কিভাবে উন্নয়নের নামে মানুষের জীবনকে তুচ্ছ করা হয়েছিল। এই রেলপথ কখনও পূর্ণতা পায়নি, কিন্তু এটি ইতিহাসের সবচেয়ে নির্মম অধ্যায়গুলোর একটি হয়ে আছে। অনেকে বলে এই রেলপথ অভিশপ্ত, কারণ এটি তৈরি হয়েছিল জোর করে, রক্তের দামে। তাই হয়তো প্রকৃতিও এটি গ্রহণ করেনি। আজও এটি পড়ে আছে নিঃসঙ্গ, অচল, নীরব। কিন্তু নীরবতার ভেতরেই লুকিয়ে আছে হাজার হাজার কণ্ঠস্বর।
যদি কোনোদিন আপনি সাইবেরিয়ার এই অঞ্চলে যান আর এই ডেড রোডের পাশে দাঁড়ান, তাহলে এক মুহূর্ত চোখ বন্ধ করে শুনবেন। হয়তো আপনি কিছুই শুনবেন না, আবার হয়তো খুব দূর থেকে খুব ক্ষীণভাবে শোনা যাবে একটি ট্রেনের হুইসেল, যা কখনো গন্তব্যে পৌঁছয়নি।